First trip with our champ. শুরু হয়েছিল আমাদের জার্নি ভোর পাঁচটার সময়। আমরা বাড়ি থেকে টোটো একটা বুক করে রেখেছিলাম আগের দিন রাতেই। সেই টোটোতে করে লাগেজপত্র গুছিয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আমাদের বাস ছিল ছটার সময় কাঁচরাপাড়া থেকে মণিকাঞ্চন। কাঁচরাপাড়া পৌঁছাতেই বাসে উঠে পড়লাম। ডট ভোর ছটায় কিন্তু বাস ছেড়ে দিয়েছে। সব থেকে আমার যে বড় টেনশনটা ছিল যে শিবম বাসে বসে কমফোর্টেবল থাকবে কি না, ও কাঁদবে না তো, কিন্তু ও ভীষণ মজা করেছে। বেশিরভাগ রাস্তাটাও ঘুমিয়েই গেছে, বাকিটা রাস্তা যতক্ষণ ও জেগেছিল ও কিন্তু ভীষণ আনন্দেই গেছে, ভীষণ মজা করতে করতেই গেছে। বাইরের জিনিসগুলো এমন দেখতে ওর বেশ ভালোই লাগছিল। ওর মুখের হাসি দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো। যদি ও কোঅপারেট না করতো ছ ঘন্টার জার্নি কিন্তু ভীষণই ডিফিকাল্ট হয়ে যেত আমাদের জন্য। কিন্তু ও এতটাই ভালো কোঅপারেট করেছে যার জন্য ছ ঘন্টার জার্নি আমরা অনায়াসেই পার করে ফেলেছি। দীঘাতে নেমেই আমরা একটা টোটোতে উঠেছিলাম। সেই টোটো হচ্ছে হোটেলের দালাল, আর এই টোটোদের চক্করে একদম পড়বে না তোমরা। এই টোটোকে ছেড়ে আমরা নিজেরাই রুম খুঁজতে থাকি।
ফাইনালি রুম পেয়েছি। অবস্থা খুবই বিধ্বস্ত। ছেলেকে আগে খাবারটা বানাবো, আসুক ওর বাবা, তারপরে খাবারটা বানাবো, তারপর দেখি কি করা যায়। আগে ফ্রেশ হবো, আর পারছি না, ভীষণ গরম লাগছে।
ফ্রেশ হয়েই ছেলেকে খাইয়ে দিয়েছি। আর আমরা বাড়ি থেকে চিকেন আর রুটি নিয়েই গিয়েছিলাম, সেটা আমরা খাওয়া দাওয়া করে তারপর আমরা যাচ্ছি বিচের কাছে। বিচের কাছে আসতে শিবমের খুশিটা জাস্ট দেখো।
হ্যাঁ শোনো, জলে নামবা, জলে নামবা, জলে নামবা, জলে নামবা, জলে নামবা, জলে জলে জলে, চলো চলো চলো, এ জলে নামবা, জলে নামবা।
আমরা ভাবতেও পারিনি শিবম জল দেখে এতটা খুশি হবে, এতটা এক্সাইটেড হয়ে যাবে। আমরা ভেবেছিলাম হয়তো এত আওয়াজে ভয় পাবে, বাট না, ও ভীষণই খুশি হয়ে গেছিলো, ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলো। তারপরে আমরা ঘরে এসে একটু রেস্ট নিয়েছি, স্নান ধান করেছি। আর সন্ধেবেলার দিকে ওল্ড দীঘায় যে মেলাটা হয় সেই মেলায় আমরা ঘুরতে গেছিলাম। আচ্ছা, তোমরা কে কে এরকম ওল্ড দীঘার পাশে স্ট্রিট থেকে এই লাল নীল হলুদ সবুজ চিকেনগুলো খেয়েছো আমাকে জানিও তো। চিকেন মাছ ভাজা আমার তো দেখে একটুকু খেতে ইচ্ছা করছিল না, এত ফুড কালার এর মধ্যে অ্যাড করা আছে। তোমরা কারা কারা খেয়েছো জানিও, আর খেয়ে কেমন তোমাদের টেস্ট লেগেছে সেটাও জানিও। তারপরে এখান থেকে কিছু টুকটাক জিনিসপত্র আমি কিনছিলাম। আসলে যা হয় মেয়েদের কানের গলার সেট এইসব দেখলে তো কিনতে ইচ্ছা করেই, আমিও টুকটাক কিছু জিনিসপত্র কিনলাম। বিচের পাশে বসে গরম গরম চা খেলাম, তার সাথে পাপড়ি চাট, ভেলপুরি, তার সাথে ফুচকা, এই সমস্ত টুকটাক অনেক কিছুই খাওয়া দাওয়া করলাম, পাঁপড় ভাজা।
আর এই চিকেনগুলো দেখো রোস্ট হচ্ছে, পুরো গোটা মুরগি এখানে রোস্ট করা হচ্ছে। আর দীঘায় না প্রচুর জিনিসের দোকান আছে, আর সেম জিনিসের দাম এক এক দোকানে এক এক রকমের হয়, আমি এটা নোটিস করলাম। আমরা একটু মার্কেটে ঘুরে তারপরে হোটেলের দিকে আবার ফিরছি। যাওয়ার পথে আমরা ডিনারটা কমপ্লিট করে তারপরেই যাব। আমরা একটা হোটেল কাম রেস্টুরেন্ট এ ঢুকেছিলাম, সেখানে আমরা ভাত অর্ডার করেছিলাম, কারণ সারাদিনে ভাত খাওয়া হয়নি। বাট খাওয়ারের টেস্ট বিলো অ্যাভারেজ ছিল। আলু ভাজাগুলোর মধ্যে মানে কোনো রকম ক্রিসপিনেস ছিল না, কোনো রকম টেস্ট ছিল না। পাঁপড় তো একদমই মানে মনে হচ্ছিলো শোলা। তা আর যা তরকারি দিয়েছিল খুবই বাজে টেস্ট ছিল। খাবার দাবারের কথা নাই বা বললাম। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। সকালবেলা আমি ঘুম থেকে আগে উঠেছি, উঠে আমি নিজে রেডি হচ্ছিলাম, মানে ড্রেসটা পরেছি, তখনও রেডি হইনি। আর এদিকে আমি ছেলের খাবার বসিয়ে দিয়েছি। আমি কিন্তু ছেলের জন্য যাতে যাতে কোনো অসুবিধা না হয় ওর খাবারের, আমি বাড়ি থেকে সব কিছু নিয়ে গেছিলাম। ইন্ডাকশান, মশলাপাতি, চাল ডাল, ইচ অ্যান্ড এভরিথিং আমি বাড়ি থেকে ক্যারি করেছিলাম, যাতে ওর খাওয়ার কোনো অসুবিধা না হয়। আর ইতিমধ্যে ও ঘুম থেকেও উঠে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। ও ঘুম থেকে জাস্ট উঠলো, ওকে এবার ফ্রেশ করাবো, খাওয়াবো, তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাবো।
আমি এখানে স্যারেলাক বানিয়ে নিয়ে এসেছি, একটা ড্রাই ফ্রুট স্যারেলাক, ওপাশে চালের স্যারেলাক আছে। এই আমি সুজি নিয়ে এসেছি, এর মধ্যে আছে খেজুর আর হচ্ছে আর কিশমিশ, আর এর মধ্যে আছে সাবু, যাতে আমি ওকে সব কিছু খাইয়ে বানিয়ে খাওয়াতে পারি এখানেই। আমি আলু পটল পর্যন্ত নিয়ে এসেছি বাড়ি থেকে, এই যে সবজি প্যাকেট, সবজির প্যাকেট। ফোনটা নিতে ভুলে গেছিলাম, আবার আসলাম, চলো এবার যাই। চলো।
সব থেকে কষ্টের ছিল আমাদের রুম ছিল তিনতলায়, যার জন্য বারবার ওঠাটা সত্যিই ভীষণ কষ্টের। তারপরে আমরা যাচ্ছিলাম আজকে উদয়পুর। আজকে আমাদের ডেস্টিনেশন ছিল উদয়পুর। ফার্স্টে আমরা দীঘার বিচে, মানে ওল্ড দীঘার বিচে একটু এসেছিলাম, ওখানে এসে একটু ফটো শটো তুললাম। তারপর আমরা বাড়ি থেকে ম্যাগি করে নিয়ে গেছিলাম, সেই ম্যাগিটা খেলাম। দেন আমরা উদয়পুরের জন্য বেরোবো। উদয়পুরের ভিডিও আমি কালকে শেয়ার করে দেবো। দীঘার বিচে বসে বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাওয়া ম্যাগির টেস্ট, উফ কি অসাধারণ! এই ফিলিংসটা জাস্ট আমেজিং লাগছিল। আমরা কিছুটা সময় এখানটায় ছিলাম, দেন আমরা বেরিয়ে পড়েছি উদয়পুরের জন্য এখান থেকে অটো করে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন রেখো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমি তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট দীঘার ভিডিও খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।